তো গাইস তোমরা দেখতেই পেয়েছো আজকে গোলু জমে রেগে আছে, কারণ সকাল থেকেই প্রচুর রেগে গেছে। আর এখন ওকে রাগানোর জন্য আবার এখানে প্ল্যান করছি, সেটা তোমরা দেখতে পাবে। তো চলো দেখো আজকে কি করি ওর সাথে। এখন বাড়িতে এসে গেছি, তোমাদেরকে দেখাতে পারছি না, আর রাগানোর জন্য কি নিয়েছি সেটাও তোমাদেরকে একটু দেখাবো। তো আগে চলো ঘরে চলো, আবার দেখাচ্ছি।
দেখ না, মরার জাত, মনে হয় আমি যেন শুনতে পাই না। দেখ না, বাজি হয়ে যাচ্ছে, বাজি হয়ে যাচ্ছে। কি হলো, কি হলো, বাজাচ্ছিস কেন এত?
শুনছো শুনছো? তুমি তো আবার একটু কম শোনো, তাই জন্যই বাজারে দেখলাম।
আমি খুলতে আসছি দেখছি, তারপরে ঘটের মোড়ে এরকম বাজিয়ে যাচ্ছিস। মরার জাত,
খোলো খোলো শিগগির খোলো, কি করো বাড়িতে?
গেটের বাইরেই থাক না, গেটের বাইরেই থাক।
গেটের বাইরে থাকবো? তোমার খুব মজা হয় না?
মজা কি? 50 বার করে এসে গেট খুলবো নাকি? সন্ধ্যাবেলা বেরিয়ে আবার মরতে বেরিয়েছিস।
দেখ দেখে কিরম করে দেখ, মুখ চোখ দেখে দেখ,
50 বার করে শুধু গেটে তালা মারো আর গেট খোলো,
দিয়ে দেবো একবার ধাক্কা দিয়ে দেবো কিন্তু, কই দিলাম একবার।
গেটে তালা মারো আর খোলো।
বেশি সবসময় খচর খচর করবো না কিন্তু একবার।
একটা দারোয়ান রেখে দে ওখানটা। 50 বার বেরোবি তালা দেবে, 50 বার ঢুকবি খুলে দেবে। আমি তো চাকর নই।
এখন রাখতে হবে দারোয়ান।
ঘরের মোড় থেকে না, বৃষ্টি বাদলের দিকে
হ্যাঁ তোমার ল্যাজ ধরে থাকবো একবার, কথা কম কবা।
একদমে কথা বলে নাকি ঘরে বসে একটা কাজও করে দিস না।
হ্যাঁ এখনো কয়টা বাজে?
এখন 10টা 11টা বাজে, ওখানে কোথায়
ওই মুখ খারাপ করবো না কিন্তু গোলু, কই দিচ্ছি। এদিকে আসো তো গোলু একবার, এদিকে আসো না, এদিকে আসো না।
তুই সন্ধ্যাবেলা এসে আবার কোথায় মরতে গেলি আমায় বলতো? কোথায় গেলি?
আরে আরে কি আনছি দেখো তোমার জন্য, আসো এদিকে আসো, কি আনছি দেখো তোমার জন্য।
হুটপাট করে বেরিয়ে চলে যাস।
এই দেখো কি আনছি এটা, কি দেখো।
কে নিয়ে আইছে এটা? মিষ্টির প্যাকেট কেন?
হ্যাঁ
এত মিষ্টি ঘরের মধ্যে পড়ে আছে, আবার মিষ্টি কি করতে নিয়ে আইছিস?
আরে আমার দিয়েছে একজন, আসো দেখবে, আসো দেখবে, আসো না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে
দেখ না, দেখ না, আমার কাজে সব ভেন্ডি ফেন্ডি সব পুড়ে যাবে।
এদিকে আসো না। এই দেখো তোমার দিয়েছে একজন ভালোবেসে, দেখো।
কে দিয়েছে?
আরে আগে খায় তো দেখো, দেখো ধরো ধরো ধরো, বার করো বার করো, ওটা দেখো কি মিষ্টি দিয়েছে, আমিও দেখলাম না, দেখি।
না বাবা তুই খোল, এর মধ্যে কোনো গন্ডগোল থাকলে।
গন্ডগোল দেখছো, খোলো। গন্ডগোল ও অত খারাপ না যে তোমার খাবারের প্যাকেটের মধ্যে তোমার উল্টো পাল্টা দেবে নাকি, খোলো।
তুমি যদি কেকের মধ্যে গোবর দিতে পারো তা তোমাকে আবার কি বিশ্বাস?
হ্যাঁ আমি একটা খাই দেখি আগে, দেখি তাহলে তো তোমার বিশ্বাস হবে। দাও আমি একটা।
দেখ না কাজ পায় না।
ওয়াও,
কে দিয়েছে? হ্যাঁ, ঘরে কত মিষ্টি পড়ছে তুমি দেখো।
আরে আমি কি কিনছি নাকি?
হ্যাঁ,
আমি কি কিনছি? আমার তো দিয়েছে।
রাত্রি 12টার সময় তোরা কে দিল?
12টার সময় কেটে দেয়, কেটে দেয়।
হ্যাঁ,
না মিষ্টিটা ভালো না?
খেলামই না, ভালো না।
অনেক সুন্দর।
দাও না
ভালো, এখন মিষ্টি খেলাম, এই সময় তোমার ভাত খেতে পারবো না। তুমি খেলে খাও, সিমুই দাও পরে।
ইমা, এত সুন্দর মিষ্টিটা খাবে না? খাও। না একদম না, খাও না, এখান থেকে না।
মুখে আছে তো, আবার কি দাও?
অনেক সুন্দর। সিমুই দেওয়া আছে, সিমুই সিমুই।
তা কে দিলে তোকে এত রাত্রিবেলা মিষ্টি?
আরে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কি?
ওই কোনো একটা আলো জ্বলতেছে দেখতে পাচ্ছ? এখান থেকে দেখতে পাবো না, গেটের বাইরে যেতে হবে। ওখানে আমার একটা এক্স গার্লফ্রেন্ড, ও এখানে বাড়ি করছে আজকে গৃহপ্রবেশ। তা আজকে ওগো বাড়ি আমি আলমারি ফালমারি সব ফিটিং করতে গেলাম, তা গৃহপ্রবেশে আমার মিষ্টি দিয়েছে। ওই দেখ,
বেটা ছেলে, ওই মিষ্টিটা আমার মুখে গুজলো এর মতন মনে করে আমাকে। অতিশয়রা জমের মরা নাংচোদা বেটা ছেলে।
তুমি খায়া দেখো কত সুন্দর, দেখো।
পাল রে শালা, রাত্রিবেলা নাটক পায় না।
তুমি তুমি
নাঙের মিষ্টি নাংকে যে খাওয়াতে পারতি, আমাকে খাওয়ালি কিসের জন্য?
তুমি এত সুন্দর মিষ্টিটা তুমি এরকম ভাবে ফেলাই দিলা।
ফেলবে না কি করবে? তুমি পিরিত মারিয়ে মিষ্টি নিয়ে এসছো, সেটা আমি বসে বসে খাবো?
পিরিত তোলা করছি, আগে ছেড়ে ছিল, এখন কি আমি যাই
তা কি করতে গেছিলা? আর কোনো কাঠমিস্ত্রি নাই আলমারি ফিটিংস করার জন্য? তোমার এই ডাক্তার তোর নাম্বার কোথা থেকে পেলো?
না? মানে রাতে দেখা হয়েছিল
ও দেখা হয়েছিল একবার, ডাকতে চলে গেছিস
না, না আমার একবার দেখা হয়েছিল, আমারও বলছিল আমি তো ওই ওখানে বাড়ি করছি তো, তা আমি তো 19 তারিখে তোমার নেমন্তন্ন রইলো, তুমি ওই দিনকে আমার ঘরে একটু আলমারি ফালমারিগুলো একটু সেট করে দেবা।
একবার? হ্যাঁ, তুই তাকে ছিলি। হ্যাঁ, ও মাগনাই করে দিয়েছিস তো। হুম,
না না পয়সা নিচ্ছি,
পুরোনো পিরিত জেগে উঠছে আসলে তো।
পয়সা নিচ্ছি, ওরকম করবা না।
তুই আবার পয়সা নিচ্ছিস?
তুমি দেখো একটা মিষ্টি আনি, দেখো খায়া দেখো কত সুন্দর।
তোকে জুতিয়ে মার লাল করে দেবো তোর, আমি বলে দিলাম। জুতিয়ে লাল করে দেবো তোর মুখ, আমি বলে দিচ্ছি। যদি আমার মাথা গরম করছিস, তোর মতো অত ফুর্তি নিয়ে আমি জীবনে চলি না।
এরা মিষ্টি আমার জন্য স্পেশাল করে আনে দিয়েছে বোধ হয়। দেখো এটা খা, দেখো
হ্যাঁ, সবই তোর জন্য মিষ্টি স্পেশাল। আরো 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 ভালো মিষ্টি দেয়নি?
খুন্তি তো গুঁতো দিচ্ছে এর জন্য।
হ্যাঁ খাও, আরো খাও। হ্যাঁ, ও মিষ্টি বলে কথা, আবার এক্সের দেওয়া মিষ্টি, আবার অন্য মিষ্টি দেয়নি তো?
না
খেয়ে চলে এসছিস?
ভাত খাবো না, হ্যাঁ
হ্যাঁ, খেয়েই তো এসছিস সবকিছু। ওটা যদি মুখ খেলে যদি মুখ দিয়ে মুছে যায়। এই দূরা, আমার চোখের সামনে দূরা।
রাগ করো না, সব কিছুতে রাগ করলে হয়।
নির্লজ্জ বেহাল ছেলে, পুরো ভাম পর্যন্ত ওর এখনো পচি স্বভাব যায় না।
মুখ খারাপ করবে না। হ্যাঁ
তোর মতন মানুষের সঙ্গে ভালো কথা বলার মতো মানুষই না। দেখ দেখ, কুকুরের মতন খাচ্ছিস, দেখ ফ্রিজের মধ্যে মিষ্টি পড়ে আছে, সেগুলো পচে যাচ্ছে, সেগুলো খাওয়ার নাম নেই।
কিন্তু দিয়েছে না, এখন তো গোটা গোটা ঠুসছিস মুখের মধ্যে। নষ্ট করা যাবে না, ভালোবাসা কমে যাবে।
তোমার বরের ওপর আমি বিশ্বাস নাই, তোমার বরের ওপর বিশ্বাস নাই তোমার মনে হলো?
কার তোকে আবার বিশ্বাস?
আরে গো, এ মিষ্টিটা অনেক সুন্দর বলে আমার দোকান থেকে পছন্দ হয়েছে বলে আমি কিনে আনলাম, এটা খাবো বলে। তুমি তুমি এরকম করো কে জন্যে? তুমি সব কিছু এরকম চটাং চটাং করে রাখা যাও কেন?
কি হয়েছে? কি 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 বললি?
কিছু না,
দোকান থেকে কিনে এসেছে মানে?
এইটা আমার পছন্দ হয়েছে মিষ্টি দোকানে, এটা খাবো বলে দুদিন ধরে ঘুরতেছিলাম, ঠিক আছে? কত সুন্দর দেখো।
তুই তো বললি কে দিয়েছে, তোর এক্স মারালি দিয়েছে।
আরে তোমার মানসিকতা তো দেখতেছিলাম, তুমি আমার এরকম সন্দেহ করো তুমি।
নাটক মারাও তুমি, তুমি রাত নাই দুপুর নাই কিছু নাই, তুমি রঙ্গবাজি করো। সকালবেলা চোখ খুলতে পারি না, তখন থেকে শুরু হয় রাত্রির শোয়া পর্যন্ত আমার পিছনে এরকম খুচুর খোঁচা মারতে থাকে, খোঁচা মারতে থাকে। মানুষের বাচ্চা মনে করিস না আমাকে, না দেখ না, দেখলেই গা পিঠটা আমার জলে ছাই হয়ে যায় পুরো। তুই যখন কিনে নিয়ে এসেছিস তুই এই কাহিনীটা কেন করলি? রামপাট কাহিনীটা কেন করলি রে? রে সুরের বাচ্চা রে, পর্দার মধ্যে
এরকম করো কেন বলো? আমার একটু কিটকিট না দেখলে আমার ভালো লাগে না, জানো তো। আমার ঘরটা এত এরকম ভালো লাগে না।
তুমি যে এই যে তুমি কি ভাবছো, তুমি যে এই যে সকাল থেকে যেগুলো করো না, এই চিলে চিলে কিন্তু আমার এদিকের মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে জানো। কত দিন ধরে আমার কমছে না মাথা যন্ত্রণা।
সারা রাত্রি মাথা টিপে দেবো, হ্যাঁ ঠিক আছে, সুন্দর করে করবো তো, সারা রাত্রি টিপে দেবো, ঠিক আছে? আমার
তুই কোনটা সত্যি বলিস, কোনটা মিথ্যা বলিস, কোনটা সাজিয়ে বলিস, কোনটা রিয়েলিটি বলিস, আমি বুঝেই পাই না। মিষ্টিটা মুখে নিলাম, ভালো লাগছিল, এমন একটা কথা বলি ফেলে দিলাম।
মিষ্টি অনেক
যদি কেনারই হয় আমি কেন ফেলবো?
আমি বেশি করে আনছি তো, আমার অনেক পছন্দ হয়েছে বলে আমি আজকে কিনছি এটা। দুদিন ধরে আমার ইচ্ছে করছে, আগের দিনকে ট্রেটে ছিল না, আমি বললাম আমার একটা না দুটো পড়েছিল, আমি বললাম আমার দাও, বললো আর নাই।
সব পাল নটাঙ্কি বাজবে একটা ছেলে, নটাঙ্কি করে মরে। জীবনটাই হয়ে গেছে যাত্রা, যাত্রা করে শুধু।
আমি বলি ভালো, তোমার কিটকিট না দেখলে আমার ভালো লাগে।
হ্যাঁ, ওই কিটকিট দেখতে দেখতে আমার জীবনটাই কিটকিট করে দিচ্ছিস তুই।
ও
সকাল থেকে রাত, রাত থেকে দুপুর, দুপুর থেকে শোয়া, সব।
আর কি রান্না করতেছো তুমি? হ্যাঁ
তোর কোনো ফেভারিট না, আমার ফেভারিট রান্না করেছি। আমার ভেন্ডি ভাজা, আমার উচ্ছে ভাজা, আমার ডাল।
কি ব্যাপার? আমার মাছ
বললাম তো আমার পছন্দের করেছি, খেলে খাবি, না খেলে মিষ্টি খেয়ে শুয়ে পড়।
তা আমি ভাত দেবা না, ঠিক আছে?
খেতে হবে না,
যে কটা মিষ্টি আছে আমি সব কিন্তু খাই নেবো, সব খাই নেবো কিন্তু,
খা গিয়ে। আমার তো মিষ্টির লোভ না, আমি মিষ্টি খাই না। দেখতে ভালো লাগছিল তাই মুখে দিলাম, যা শোনালি ফেলেই দিলাম, আর খাবোই না।
ঠিক আছে।
আরে যেখানে সেখানে কি হাত পুচ্ছিস?